এই যে মহারানী এই জানলার এখানে খেলছে, ঠিক আছে? আমি একটা কেক খুলবো, সে আওয়াজে চট করে দৌড়াবে। এই যে কেকটা লুকিয়ে দিয়েছি। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মা? হুম, কি হয়েছে? কিছু নেই, কিচ্ছু নেই, দেখো কিছু নেই এখানে। যাও যাও। এই যে আবার চলে যাচ্ছে, চলে গেছে জানলার এখানে। আমি এই কেকটা কি কিছু নেই রে, কে দেখ কিছু নেই। এই পাশে আসছে খুঁজতে, উঁকি মারার স্টাইল দেখ, কিচ্ছু নেই। দেখো, এই দেখো এখানে কিছু আছে? কিছু নেই তো। আওয়াজটা হলো কোথার দিয়ে, যতবার এরকম করছে ততবার চলে আসছে। ভিডিও তো সবে অন করলাম, তার আগে যখনই প্যাকেটটা বের করেছি তখনই লাফ দিয়ে চলে আসছে। এই যে আবার চলে যাচ্ছে, হ্যাঁ এই চলে গেছে। কিছু নেই, ও শুধু খুঁজতে আসছে। এবার ঢং করবে। কিছু নেই, দেখ তুই দেখ, কিছু কি এখানে আছে? এখানে তো কিচ্ছু নেই, পুরো খালি। দেখো ঢং দেখো, ওটা পড়ে গেলে কি হবে? হ্যাঁ, মুখটা দেখো, মুখটা কি। এই একটা কি সব করে কে জানে, একা একা। আবার গেল। হ্যাঁ, এবার আমি দেখাবো খাবারটা। কি এইটার আওয়াজ হচ্ছিল? দাও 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 দাও, দিয়ে দিচ্ছি। দাও দাও দাও। এমা দিয়ে আবার নিয়ে নেয়। দেখো, এই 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 এই, দাও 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 দাও, আমার এটা তা আমার, তা আমার, এটা তোমার নাকি? তুমি খেতে পারো নাকি? তো তা আমার। দেখো ঢং, নাও দিয়ে দিলে কি খুশি হয়, কি খুশি।
এইটার আওয়াজ হয়েছিল। কি করছে দেখো। নাচো নাচো দিয়ে দাও। তোমাকে কেক দিয়েছি না? নাচছি নাচি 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 দিয়ে দাও। নাচি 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 নাচি। দাও দাও দাও। নিয়ে নিয়েছি, হ্যাঁ। রাগ দেখায়, রাগ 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 আছে ঢঙ্গনির রাগ। আমার দে, আর দেবো না। ঢং দেখেছো? ঢং, এটা ঢং। এবার এবার কান্না করলো, এবার দিয়ে দেবো। এবার হাসি। এই মেয়েটাকে কি বলবো, কি বলবো। আবার এবার হাসি দিয়েছো, আবার নিয়ে নেবো। দে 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 দে। কান্না। মাম মাম। এই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, এই ধরে ধরে দাঁড়ায়, আমার কাছে আসছে। এবার দিয়ে দেবো আবার কান। এটা কান্না বলে? তুমি হাসি দিচ্ছ, দিয়ে দিলে। হ্যাঁ, হেসে দিচ্ছে। এবার আবার দে। দেবো না, ঢং করে আমার সাথে, ঢং করে ঢং। এই যে দাঁড়িয়ে পড়েছে, এই যে ম্যাডাম দাঁড়িয়েছে, ম্যাডাম দাঁড়িয়েছে, ম্যাডাম দাঁড়িয়েছে। এইটার দিক লক্ষ্য। দেবো না, নিয়ে নিয়েছি। অত বুদ্ধি আমি এই কোনায় রেখেছি, ওখান দিয়ে ঘুরে ঘুরে আসছে। তাহলে বুদ্ধি দেখো, বুদ্ধিটা ওটা অতিরিক্ত বুদ্ধি হয়ে গেছে বয়সের আগে। কত বুদ্ধি, এইখানে বসেছিল, পুরো এখান দিয়ে ঘুরে এসেছে। নাও নাও, এটা ভেঙে চুরে ভেঙে চুরে শেষ করো। খেতে তো পারে না কিছু না। হুম পেয়ে গেছে, পেয়ে গেছে, আবার নিয়ে নেবো। দে দে। কান্না, এটা কান্না। এবার হাসি, কান্না দিয়ে হাসি হয়ে যাবে না। এই যে দেখলে হাসি, দেখলে হাসি। এটা আমার পাকা বুড়ি, এটা আমার পাকা বুড়ি। টাটা।